হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ডস সোসাইটির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
আশা করছি আপনারা সকলে ভালো আছেন। খাঁচায় পালন করা পাখিদের মধ্যে সবচেয়ে ছোট পাখি হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ। পাখিটির উজ্জ্বল রং, রং বেরঙের পালকের সৌন্দর্য যে কারো মনকেই এদের প্রতি আকৃষ্ট করবে। হৃদয় বার্ডস সোসাইটির আজকের এপিসোডে থাকছে গোল্ডেন ফিঞ্চ পাখির পরিচিতি, দাম, পাখিটির পালন পদ্ধতি, এদের খাদ্যাভ্যাস, খাঁচার সঠিক মাপ সহ বিস্তারিত তথ্য। তাই অসাধারণ সুন্দর এই পাখিটি সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অনুরোধ রইল। প্রজাতিভেদে এক একটি গোল্ডেন ফিঞ্চ তিন দশমিক আট ইঞ্চি লম্বা হয়। পাখিটির গড় ওজন বিশ থেকে চল্লিশ গ্রামের মধ্যে হয়ে থাকে। এর থেকে আপনি অনুমান করতে পারেন যে এরা আকৃতিতে কতটা ছোট পাখি। আকৃতিতে ছোট হলেও পাখিটির গড় আয়ু অনেক বেশি। আপনি যদি একবার গোল্ডেন ফিঞ্চ কিনেন এবং এতে সঠিক যত্ন করতে পারেন, তবে এই পাখিগুলো নয় থেকে দশ বছর পর্যন্ত সুস্থভাবে বেঁচে থাকতে পারে। গোল্ডেন ফিঞ্চ পাখির প্রজননের জন্য সঠিকভাবে ব্রিডিং করানোর জন্য একটু বড় সাইজের খাঁচার প্রয়োজন হয়। পাখিগুলো যেহেতু অনেক দামি, তাই প্রতি জোড়া পাখির জন্য সর্বনিম্ন আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি সাইজের খাঁচা ব্যবহার করা হয় এবং এদের খাঁচার উচ্চতা হতে হবে সর্বনিম্ন বাইশ ইঞ্চি। তবে হোম ডেকোরেশনের জন্য বড় একটি খাঁচায় অনেকগুলো গোল্ডেন ফিঞ্চ একসাথে রাখলে এটা সত্যিই এক মন মাতানো সৌন্দর্যের সৃষ্টি করবে। আপনি চাইলে আপনার ঘরের ডেকোরেশন বা ঘরের সৌন্দর্যতা বৃদ্ধির জন্য একজোড়া গোল্ডেন ফিঞ্চ পালন করতে পারেন। বাচ্চা অবস্থায় গোল্ডেন ফিঞ্চ পাখির ছেলে মেয়ে নির্ধারণ করা কঠিন, কিন্তু প্রাপ্তবয়স্ক হলে এদের ছেলে মেয়ে খুব সহজে নির্ধারণ করা যায়। ছেলে গোল্ডেন ফিঞ্চ পাখিগুলোর কালারগুলো হয় উজ্জ্বল রঙের। পুরুষ গোল্ডেন ফিঞ্চ মিষ্টি সুরে একটানা ডাকতে পারে। ওদের সুর যে কারো মনকেই বিমোহিত করবে। শীষ দিয়ে ডাকাডাকি করার সময় পুরুষ পাখিগুলো বুক ফুলিয়ে ডাকাডাকি করে থাকে এবং পাশাপাশি নাচানাচি করে। পুরুষ গোল্ডেন ফিঞ্চ মেয়ে পাখিকে আকৃষ্ট করার জন্য একরকম নৃত্য করে থাকে। স্ত্রী পাখিগুলো পুরুষ পাখির মতো এমন নাচানাচি করে না, আর এরা পুরুষ পাখির মতো অনেকক্ষণ সুর করে ডাকতে পারে না। নারী পাখির পালকের রং হালকা হয়ে থাকে। প্রজাতিভেদে গোল্ডেন ফিঞ্চ ছয় থেকে দশ মাস বয়সে অ্যাডাল্ট হয়। এক সময় এরা ডিম বাচ্চা উৎপাদন শুরু করে। তবে গোল্ডেন ফিঞ্চ এর ক্ষেত্রে বারো মাস বয়সের পর এদের প্রজনন করানো ভালো,
সেই ক্ষেত্রে ওদের রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়।
একজোড়া গোল্ডেন ফিঞ্চ বছরে তিন থেকে চারবারের মতো ডিম বাচ্চা উৎপাদন করতে পারে। প্রতিবারে এরা পাঁচটি থেকে ছয়টি ডিম পেয়ে থাকে। নারী পুরুষ উভয় পাখি মিলে ডিম ডিমে তা দেয়। শেষ ডিম পাড়ার পরবর্তী আঠারো চোদ্দো থেকে পনেরো দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়।
ফিঞ্চ পাখি ব্রিডিংয়ের জন্য বাইরের রঙের ঝুড়ি অথবা ব্রিডিং বক্স ইউজ করতে পারেন। এতে করে ওরা বেশি বেশি ডিম বাচ্চা করতে পারবে এবং ভালো মানের ডিম বাচ্চা করতে পারবে।
এদের জন্য ছয় ইঞ্চি হাঁড়ি বা ব্রিডিং বক্স দিলেই চলে। তবে ফিঞ্চ পাখির নিজেদের বাসা নিজেরা তৈরি করতে পছন্দ করে, এজন্য
এদের জন্য ব্রিডিং ম্যাটেরিয়ালস হিসেবে
শুকনো ঘাস, নারিকেলের ছোবড়া, খড় এগুলো দিয়ে রাখতে হয়। এই ধরনের দামি পাখির ডিম বাচ্চা করানোর পূর্বশর্ত হচ্ছে এদের জন্য নিরিবিলি পরিবেশ ও নির্জন বাসস্থান।
তবে বাংলাদেশ ও ভারতের আবহাওয়া গোল্ডেন ফিঞ্চ পাখির বাচ্চা উৎপাদন করানোর সবচেয়ে বড় সহজ উপায় হলো এদের ডিমকে সাধারণত জেব্রা ফিঞ্চ অথবা বেঙ্গলি ফিঞ্চের নিচে দিয়ে ফুটিয়ে দেওয়া। যদিও গোল্ডেন ফিঞ্চ তাদের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে সক্ষম। এখন আসি গোল্ডেন ফিঞ্চ পাখির দাম সম্পর্কে। আপনি যদি একজোড়া অ্যাডাল্ট গোল্ডেন ফিঞ্চ পাখি কিনতে চান তো বাংলাদেশের বাজারে কোয়ালিটি ভেদে আট থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একজোড়া গোল্ডেন ফিঞ্চ। আর একইভাবে আপনি যদি নিউ অ্যাডাল্ট গোল্ডেন ফিঞ্চ কিনতে চান তো পাঁচ থেকে ছয় হাজার বা কখনো কখনো চার হাজার টাকার মধ্যে একজোড়া পেয়ে যাবেন। কোয়ালিটি ভেদে সবসময় ডিপেন্ড করে পাখির দাম। সাধারণত কালার, কালার মিউটেশনস এবং এদের সৌন্দর্যতা এবং হাই কোয়ালিটির মিউটেশন এর উপরে এদের দাম ডিপেন্ড করে। আপনি চাইলে আপনার ঘরের সৌন্দর্যতা বৃদ্ধির জন্য একজোড়া গোল্ডেন ফিঞ্চ পালন করতে পারেন। এখন আসি আমরা বলি যে গোল্ডেন ফিঞ্চের যদি আপনি একজোড়া গোল্ডেন ফিঞ্চ পালন করতে চান তবে আপনার মোট কত টাকা খরচ হবে। এক একজোড়া গোল্ডেন ফিঞ্চ পালন করতে হলে একজোড়া পাখির দাম যদি
চার থেকে পাঁচ হাজার টাকা হয়
এবং এর সাথে আপনি একটি খাঁচা এবং আদার্স খাবার এবং বাটি যদি কিনতে চান তো তো আপনার মোট খরচ হবে
একজোড়া গোল্ডেন ফিঞ্চের দাম পড়বে চার থেকে পাঁচ হাজার টাকা ভালো কোয়ালিটির।
এবং এর সাথে একটি যদি খাঁচা কিনেন আঠারো বাই আঠারো বাই আঠারো সাইজের, সে খাঁচাটির দাম পড়বে ছয়শো থেকে সাতশো টাকার মতো। এবং আপনি এটার সাথে যদি আপনি কিনেন একটি ব্রিডিং বক্স, ব্রিডিং বক্সটির দাম পড়বে একশো টাকা। এবং এটার সাথে আপনি যদি বাটি কিনেন, খাবার বাটি, এবং আপনি যদি একটি পানির পাত্র ফিল্টার কিনেন তাহলে সব মিলিয়ে আপনার খরচ পড়বে প্রায় ধরুন এক হাজার টাকা। এবং ওদের খাবার যদি কিনেন ভালো কোয়ালিটির তবে পড়বে দেড়শো থেকে দুইশো টাকা। সব মিলিয়ে এখানে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে আপনার হয়ে যাবে। এবং পাখির দাম পড়বে আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকা হতে পারে। সব মিলিয়ে আপনার অ্যাভারেজ ধরেন
ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে ফুল সেট আপ কিনতে পারবেন।
আপনার গোল্ডেন ফিঞ্চের অ্যাডাল্ট জোড়া আপনি ফুল সেট আপ সহ কিনতে পারবেন। আশা করছি আজকে ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন যে একজোড়া গোল্ডেন ফিঞ্চের দাম কত হবে এবং এদের কীভাবে পালন করতে হয়। সবসময় ওদের যত্ন সহকারে পালতে হবে এবং ওদের পানির পাত্র সবসময় পরিষ্কার করে রাখতে হবে, তাহলেই আপনি ভালো রেজাল্ট পাবেন। সাধারণত একজোড়া গোল্ডেন ফিঞ্চ পালন করতে হলে অবশ্যই আপনার পাখির প্রতি যত্নশীল হতে হবে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এবং পাশে থেকে বেল বাটনটা অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন এবং যে কোনো পাখি সংক্রান্ত যে কোনো সমস্যায় আপনারা আমার চ্যানেলে অবশ্যই কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আজ আর নয়, আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আর যারা নতুন পাখি পালন করতে চান এবং হাই মিউটেশন নিয়ে এবং খুব সুন্দর মিউটেশন নিয়ে কাজ করতে চান তারা গোল্ডেন ফিঞ্চ পাখি পালন করতে পারেন। বর্তমানে এই পাখির বাজার দর খুব বেশি ভালো অবস্থানে রয়েছে। আপনারা চাইলে এই পাখি পালন করে ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করতে পারেন। আজ আর নয়, আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।